আজকে আমরা পাওয়ার পয়েন্টে WiFi Signal তৈরি করব। তো ফার্স্টে PowerPoint on করি, হোমে যাই, নিউ স্লাইড নেই এবং ব্ল্যাঙ্ক নেই এবং আমাদের স্লাইড রেডি। এরপর আমরা ইনসার্টে যাব, শেপসে যাব এবং একটি সার্কেল নিব, সার্কেল নিয়ে এখানে বসিয়ে দেই। এই তো। এরপর শেপ আউটলাইনে যাব, নো আউটলাইন দিব যেন আউটলাইনগুলো চলে যায় এবং শেপ ফিলে যায়, এটা গাঢ় অ্যাশ কালার নিব। রেডি হয়ে গেল। এরপর আমরা সিগন্যালগুলো রেডি করবো। এরপর তো ইনসার্টে যাব, শেপসে যাব, আমাদের এখানে একটি শেপ আছে, নাম হচ্ছে ব্লক আর্ক, ওটা আমি সিলেক্ট করব এবং বড় করে একটা নিব, বড় করে নিলাম, এই তো একদম বাহিরে। এরপর এই দুটো আইকনে জাস্ট ক্লিক করব, তাহলে ওইটা একই কালার এবং একই আউটলাইন হয়ে যাবে। এরপর এখানে হলুদ জিনিস আছে একটা, ওটা স্মুথ করে নেই, স্মুথ করে ছোট করে নেই, এই তো। এরপর আমরা জাস্ট আরো কয়েকটা সিগন্যাল রেডি করব। তো কি করব, কন্ট্রোল ডি প্রেস করব, ডুপ্লিকেট হয়ে যাবে এবং ওই ডুপ্লিকেটটাকে আমরা একটু সাইজে ছোট করব, ছোট করে আবার মাঝখানে বসিয়ে ফেলি, এই তো হয়ে গেল। এবং আবার এটা কন্ট্রোল ডি প্রেস করে ডুপ্লিকেট করে ফেলি, তারপর আরেকটু ছোট করে নেই এবং মাঝখানে বসিয়ে দেই। এই তো আমাদের ওয়াইফাই সিগন্যাল রেডি। তো আমরা এখানে আরেকটু অ্যাড করতে পারি, প্রথমটা একটু মোটা করে দেই, এই তো হলুদ জিনিসটা ধরে, তারপর একটু চিকন, তারপরটা আরও চিকন, যে আস্তে আস্তে উইক হয়ে যাচ্ছে, ফেড হয়ে যাচ্ছে। তাহলে আমরা তিনটা WiFi Signal নিয়ে কাজ করব। তো এখন অ্যানিমেশনের পালা। আমি এইটা ক্লিক করলাম, তারপর শিফট প্রেস করে এটার উপর ক্লিক করবো, তাহলে এটা সিলেক্ট হয়ে যাবে। আরেকবার শিফট প্রেস করে এটার উপর ক্লিক করলাম, তাহলে সবগুলো সিলেক্ট হয়ে গেল। এরপর অ্যানিমেশনসে যাব, এইখানে একটা ট্রায়াঙ্গেল আছে, এখানে যাব, আমরা কালার পালস, এই তো এই অ্যানিমেশনটা নিলেই আমাদের অ্যানিমেশন স্টার্ট হয়ে গেল। এখন দেখা যাবে জাস্ট একবার পালস হয়ে ওটা থেমে যাচ্ছে, আমরা চাচ্ছি কন্টিনিউয়াসলি হতে থাকবে। তো কি করব, স্টার্ট উইথ প্রিভিয়াস দিব এবং সবগুলো ডিউরেশন এক সেকেন্ড করে ফেলবো, এই তো। এরপর এই সেকেন্ড ব্লকটা, অর্থাৎ এটা, এই সেকেন্ড ব্লকটা আমরা ডিলে করে পয়েন্ট টু ফাইভ সেকেন্ড দিব, যেন একটু পরে স্টার্ট হয়। এবং এই থার্ড ব্লকটা আমরা পয়েন্ট ফাইভ সেকেন্ড ডিলে দিব, যেন মনে হয় যে একটা পর আরেকটা হচ্ছে, এই তো। এবার আমরা এটা ক্লিক করলাম এবং শিফট প্রেস করে এটা ক্লিক করলাম, তাহলে সবগুলো সিলেক্ট হয়ে যাবে। এরপর আমরা এই ট্রায়াঙ্গেলে যাব, টাইমিংয়ে যাব, repeat until the end of slide, এবং আমাদের অ্যানিমেশন রেডি। এই ওয়াইফাই চলতেই থাকবে, চলতেই থাকবে। এই সেম কনসেপ্ট ব্যবহার করে আমরা বিভিন্ন সিগন্যাল কিংবা রেডিও স্টেশন কিংবা কোনো একটা নেটওয়ার্ক, ক্লাউড নেটওয়ার্কও তৈরি করে ফেলতে পারি। সো আমি এই ফাইলটা ড্রপবক্সের লিঙ্ক কমেন্টে দিয়ে দিচ্ছি, যেন আমরা যে কেউ খুব সহজে দেখতে পারি কীভাবে হয়েছে। এবং আমাদের চ্যানেলে লাইক এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। Thanks for watching.